প্রিয় দর্শক, আপনারা যে ভিডিওটি দেখছেন, দুটি নারীকে গাছের সঙ্গে বেঁধে তাদেরকে পেটানো হচ্ছে এবং তারা কান্নাকাটি করছে, অনুনয় বিনয় করছে, অনুরোধ করছে। জঙ্গলের মধ্যে, বনের মধ্যে তাদেরকে আটকে রাখা হয়েছে। তারা মূলত হচ্ছে আরকানের নারী। তারা আরকান আর্মিরা কিন্তু রোহিঙ্গাদেরকে অত্যাচার করে, মানবিক গণহত্যা করে দেশ থেকে বের করে দিয়েছে আরকান আর্মিরা। সেই আরকান আর্মিদের হাত থেকে বাঁচার জন্য এই দুটি নারী চেয়েছিল যে তাদের হাত থেকে বেঁচে মালয়েশিয়া, কোনো রকমে মালয়েশিয়া পৌঁছতে পারে কিনা। সেই পথের মধ্যে অপহরণকারীরা তাদেরকে ধরে ফেলে এবং তাদেরকে ধরে গাছের সাথে বেঁধে পিটায় এবং মুক্তিপণ দাবি করে। যতক্ষণ মুক্তিপণ না পাবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে এইভাবে পিটাতে থাকবে এবং ভিডিও করে পরিবারের কাছে পাঠিয়ে পাঠিয়েও দেওয়া হয়েছে। হুমকি দেওয়া হয় যদি নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা পরিশোধ করা না হয় তাহলে মেয়েগুলোকে অন্য কোনো পাচারকারীর কাছে বিক্রি করে দিবে। শেষ পর্যন্ত তাদের পরিণতি কি হয় সেটা এখনো হয়েছে সেটা এখনো জানা যায়নি। এইভাবে রোহিঙ্গারা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত নির্যাতিত হচ্ছে আরকান আর্মিদের কাছে। সেই আরকান আর্মিরা নাকি দেশ স্বাধীন করবে, আবার দেশের মানুষদেরকেও দেশ থেকে বের করে দিচ্ছে। চীনের টাকা খেয়ে বা যুক্তরাষ্ট্রের টাকা খেয়ে তারা হয়তো বা এরকম করছে। তো এই যে নারীর উপরে নির্যাতন, আমরা কিন্তু সেই রোহিঙ্গাদের উপরে গণহত্যার ভিডিও দেখেছি, যেগুলো ফেক সেটা তো ফেক, যেগুলো রিয়েল ছিল, আমাদেরকে কিন্তু খুবই ব্যথিত করেছে। হঠাৎ করে তাদের উপরে দমন পীড়ন, তাদের উপরে গণহত্যা, তাদেরকে কুপিয়ে হত্যা করা, তাদেরকে দেশ থেকে বের করে দেয়, এই দৃশ্য দেখার পরে কিন্তু আমরা অনুধাবন করেছিলাম যদি এই দৃশ্যগুলো আমাদের সাথে হতো বা আমাদের দেশে হতো, আমাদের কাছে কেমন লাগতো। আমরা আমরা বাংলাদেশের মানুষ কিন্তু চোখের পানি ধরে রাখতে পারিনি। তাদের কষ্ট দেখে আমরা কিন্তু অনুধাবন করেছি যে তাদেরকে আসলে জায়গা দেওয়া উচিত এবং তাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে তাদের নাগরিক অধিকার ফিরে দেওয়ার জন্য জাতিসংঘের কাজ করা উচিত এবং তাদের পক্ষে সারা পৃথিবীর কাজ করা উচিত। এই জিনিসগুলো আমরা তখন অনুধাবন করেছিলাম। দেখেন একটু একটু করে এই প্রবণতাটা বাংলাদেশে ঢুকে গেছে। আজকে জুলাই আন্দোলন থেকে শুরু করে পাঁচই আগস্টের সময় থেকে আজ পর্যন্ত আমরা কিন্তু এই একই রকম সেই মহা মানে সেই আরকানের যে অত্যাচার, নিপীড়িত নির্যাতন, কোপা কুপিয়ে মানুষ হত্যা করা, আগুন লাগিয়ে দেওয়া, জলজ্যান্ত মানুষ পুড়িয়ে ফেলা, এই কালচারটা কিন্তু বর্তমানে বাংলাদেশেও হচ্ছে। এবং এর সাথে কিন্তু আরকানের, বাংলাদেশের সাথে আরকানের কিন্তু এখন মানবিক করিডোর হচ্ছে এবং এটার সাথে রাজনৈতিক সূত্রপাত ধরে বাংলাদেশে রাজনৈতিক অবস্থান বিরাজমান করছে। চিন্তা করে দেখেন, আমরা এক সময় সেই রোহিঙ্গাদের জন্য কান্নাকাটি করেছি, তাদের জন্য মানবতা চেয়েছি। আজকে আমাদের বাংলাদেশেও একই অবস্থা শুরু হয়েছে। আর সেই আরকান আর্মিদের সাথে বাংলাদেশের বর্তমান অবৈধ সরকার তাদের সাথে সম্পর্ক করে তাদেরকে মানবিক করিডোর দিচ্ছে, তাদেরকে নাকি অনুদান পাঠাবে। কিন্তু রোহিঙ্গারা কিন্তু বাংলাদেশে ঢুকে বসে আছে এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে তারা নিজেদেরকে আশ্রয় অবস্থা মানে আশ্রয় নেওয়ার চেষ্টা করছে, বাংলাদেশে ঢুকছে, একের পর এক ঢুকছে।
এরপরে দেখেন জাতিসংঘ আসলো। জাতিসংঘ কিন্তু চাইলে এদেরকে সাত দিনের মধ্যেই কিন্তু আরকানে ফিরিয়ে নেওয়া সম্ভব, কিন্তু তারা সেটা না করে তারা উল্টা তাদেরকে সেখান থেকে বের করে খালি করার চেষ্টা করছে। জাতিসংঘ কি আসলে জাতিসংঘ শত্রু, এটাই আসলে সন্দেহর মূল কারণ। আমাদের বোধহয় চোখ খুলে দেখার সময় চলে এসেছে যে আন্তর্জাতিক বিশ্ব আমাদের এই মানবতাকে কিভাবে ধ্বংস করে দিচ্ছে এবং আগামীর বিশ্ব এদের থেকে, এদের ছোবল থেকে কিভাবে রক্ষা করা যায়, এই চেষ্টাটা আমাদের বোধহয় এখন থেকেই সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং কাজ করে এগিয়ে যেতে হবে।